খালি দুষ্টুমি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা না বারোটা পঁয়ত্রিশ। সকালে উঠেছি কটায়? দশটার দিকে উঠেছি। উঠে ব্রেকফাস্ট করলাম। আজকে ছিল পরোটা, হাত রুটি, তারপরে ডাল ফ্রাই, টিকিয়া মাংসের, তারপরে হালুয়া পুরি, এইসব দিয়ে ব্রেকফাস্ট করলাম। সকাল থেকে উঠে কাজ বলতে ব্রেকফাস্ট করলাম, একটু ডাস্টিং করলাম, ব্যাস তাতেই টাইম চলে গেল। তাতেই মায়ের সব রান্না বান্না হয়ে গেছিলো, ঘর মোছা হলো, বাসন মাজা হলো। এবারে মেয়েকে স্নান করাবো। উঠিয়ে দিলি তো ওখানে, ব্যাস হয়ে গেল খেলা শেষ। এই যে এদিকে রান্না বান্না হয়ে গেছে সব। দাঁড়াও, কথা বলছি, কথা বলতে দাও, তারপরে কথার মাঝখানে তোমাকে বারণ করেছি না এরকম করবে না, বড় হয়েছে ডিস্টার্ব করবে না, ইচ্ছা করে করে কিছুটা এরকম। তো এখন ওকে স্নান করাবো, মানে উঠতে না উঠতেই স্নানের টাইম হয়ে গেল। কিছু করার নেই, রাত একটা দেড়টায় ঘুমালে যদি আশা করা যায় যে আমরা সাতটার মধ্যে উঠে পড়বো, ইম্পসিবল। একদিন ঠিক আছে চলো উঠে গেলাম, দুদিন উঠে, প্রত্যেক দিন সম্ভব নেই। এই যদি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে যেত তাহলে একটা চান্সেস থাকে। একটা দেড়টা পৌনে দুটো বেজে যায়, আমার শুতে শুতে তো রোজ দুটো বাজে, কারণ ও ঘুমিয়ে যায়, তারপরে আমার এডিটিং এর কিছুটা থাকে, কারণ সকালে উঠে করতে করতে না অনেক লেট হয়ে যায় এইসব। সকালে মানে ফোন ধরারই টাইম পাই না, একটু ধরলেই সবাই বিরক্ত হয়ে যায় ফোন। তো আমি তো সেটাকে ছাড়তে গেলে তো আমার কিছু প্রসেসিং লাগে, সেগুলো তো করতে হয়। সকালে উঠে ফোন ধরলে এরা মনে করে, একটা শর্ট ভিডিও করেছিলাম না, দু ঘন্টা ধরলেও ফ্যামিলিরা মনে করবে যে সারাদিন মোবাইল ঘাঁটছি। সব জায়গায় মানে সত্যিটাই তাই। ওই জন্য সকালে আমি এসব করতে পারি না। ও ঘুমিয়ে গেলে বাকি থাম্বনেল, টাইটেল ফাইটেল যা থাকে আপলোডিং পুরো কমপ্লিট করে রাখি, সকালে উঠে খালি শিডিউল করি। তো ওই জন্য আমার আরো দেরি হয়, তো স্বাভাবিক সকালে আর উঠতে পারি না। তো ঠিক আছে, এটাকে স্নান করাই, তারপরে ফিরে আসছি। বদমাশি করেই যাচ্ছে, বারণ করলে বেশি করে, বকা দিলে তারপরে ঠান্ডা হয়। এক এক সময় মুখে বলা বোঝে না, যেই একটা চেঁচানি দিই তখন বোঝে। ঠিক আছে,
কেউ মেরেছে, মাটিকেও মেরেছে, আমাদের সোনা পাখিকে মেরেছে, ফেলে দিয়েছে।
দুটো বাজতে দশ মিনিট বাকি। এই যে এইটা হরিণ নিয়ে শুয়েছিল, হরিণ সরে গেছে দুম করে পড়ে।
বললে শোনে না, এই ব্যথা না লাগা পর্যন্ত মুখে বললে শোনে না, বোঝেও না।
কি হলো দাদুর পেছনে কেন? দাদু পক করবে, ব্যাস বান্দর বেরিয়ে যাবে।
আজকে আমাদের হয়েছে একটাই, এই যে চিকেন স্টু, গাজর পেঁপে আলু দিয়ে। খাওয়া দাওয়াটা সারি।
মাসে তুলেছে।
আর এত গরম, এত গরম, কি বলবো বাবারে বাবা, কালকে রাতেও গরম লাগছিল।
আবার হরিণটা নিয়ে রাখো, হরিণটাকে রাখো।
তো খাওয়া দাওয়াটা সারি, আবার সন্ধ্যেবেলা ফিরে আসবো।
আমার লাগবে।
উঠেছে উঠেছে উঠেছে, এরকম উঠেছে।
হুম, এই যে দুষ্টুটা, ওর খেলা হচ্ছে যত সব গার্ডার নিয়ে। দেখো না এখানে অনেক গার্ডার দেখতে পাবে, কোথায় ওগুলো হয়ে যে ওর মধ্যে ভরেছে। এটা হচ্ছে ওর গার্ডার খেলা। দুপুরবেলা ঘুমালো, সন্ধে উঠে একটা হাতরুটি খেলো। হাতরুটি বলেছিলাম না এনেছিল, তোমাদের বলেছিলাম তো সকালে এনেছিল। ডাল ছিল, ডালটা খেয়ে নিলাম, টিকিয়াটা আমি খেলাম। এখন মনে হয় পরোটা আর একটা হালুয়া পুরি পড়ে আছে, তোকে হাত রুটি দিয়েছি কারণ সকালে পরোটা দিয়েছিলাম, বাচ্চা মানুষ, এখন হাত রুটি দিলাম। খেলো, খেয়ে এবারে পটি করতে বসেছে আর এই গার্ডার খেলা করছে। আর বাবাকে আমার তিনটে কুর্তি দিলাম, সে নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম না, এগুলো সস্তার জিনিসের যা অবস্থা হয়, তো ফেসে যাচ্ছে, এগুলো না বেশি কাপড় থাকে না সাইডে, তো দেখছি ফেসে ফেসে যাচ্ছে, সেলাই খুলে যাচ্ছে, একটা করে সেলাই থাকে। ওই জন্য বাবাকে দিলাম, সানডে বাবার ছুটি আছে, শেয়ার করতাম, যদিও পটি না করতো ঘরে গিয়ে শেয়ার করতাম, কেউ নেই আমি আরও, তাহলে শেয়ার করতাম, ওখানে সেলাই করে ঠিক করে দিচ্ছে। এই আর কি, মানে বাড়িতে মেশিন থাকলে হাতের নিজের জানলে তো খুবই ভালো, বাবা আছে বলে ভালো, নাহলে ওই দোকানে দিতে হতো, তেলাতে হতো, পয়সা তো যেত, তেলাতে হতো, সহজে দিলে কেউ দিতে চায় না, তাও মনের মতন করে না। বাবা তো একদম মনের মতন নিখুঁত ভাবে করে দেয়, নাহলে বাইরে কাউকে দিলে না মানে করতে হয়, তাই আরো পাঁচটা কাস্টমারের মতন করে। নিজের লোকের নিজের কাজ আর অপরের কারো কাজ করে দেওয়ার মধ্যে অনেক পার্থক্য। বাবা একদম এমন করে শক্তপোক্ত করে করে দেয়, আর অন্য কাউকে দিলে না জাস্ট করে দিতে হয়, বলে বলে আসবে এই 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 ব্যাস, সেই ধরনের করে দেয়, একদম বাজে করে, মনের মতন হয় না। তাই তো মাঝে মাঝে বকে যে একটু সেলাইটা শিখতে পারলি না, আমি কি যখন না থাকবো তখন তো তোদের বিপদ হবে। সত্যি বাইরের কারোর হাতে না আমার ঠিক স্যুট হয় না, কি যে করবো জানি না, সত্যি আফসোস হয় যে কেন শিখলাম না, অন্তত নিজে নিজেরটা তো করতে পারতাম। এখন আর মানে দুঃখ গিয়ে কোনো লাভ নেই। যাই হোক, তো বাবাকে দিলাম, বাবা করছে আর আমি ওকে পাহারা দিচ্ছি। মাসি গেছে গির্জে চার্চে।
আমাদের একটা আর কি প্রার্থনা সভা হচ্ছে, ন দিন হয়, তো সেটাই মাসি যোগদান দিচ্ছে। মা তো যেতেই পারে না, কারণ আমরা রয়েছি না, আমাদেরকে ছেড়ে চট করে মা যেতে পারে না কোথাও। কারণ হতেই পারে আমার অনেক সময় বাথরুমে যেতে লাগে বা কি বা টুকটাক বাইরের কাজে যেতে লাগে, তখন ওর কাছে তো থাকতে হয়। ওই জন্য মা সচরাচর মানে যবে থেকে আমরা এখানে এসেছি মায়ের অনেক কিছু বন্ধ হয়ে গেছে, ত্যাগ করছে আমাদের জন্য অনেক কিছু। এটা মিথ্যে না, এটা সত্যি। তাই আমার বলতে একটু দ্বিধাবোধ লাগছে না যে আমাদের জন্য তিনজনই অনেক স্যাক্রিফাইস করছে প্রচুর। ওরা যেরকম সুন্দর শান্তিতে একদম আরামসে থাকতো, সেই জায়গায় আমাদের জন্য ওদের অনেকটাই অসুবিধা হচ্ছে, কিন্তু তবু অ্যাডজাস্ট করে মানিয়ে নিচ্ছে। ভালোবাসে না, এটাকে প্রচুর ভালোবাসে, ওই জন্য সব কিছু হেসে খেলে মানিয়ে নিচ্ছে। আমার সঙ্গেও তো মাঝে মাঝে লাগে অশান্তি, কিন্তু তারপরও সমস্ত কিছু ওরা মেনে নিচ্ছে, শুধু এর দিকে তাকিয়ে। আমি একা হলে মানে কোন দিন ভাগিয়ে দিত, ওর জন্যই কিছু বলতে পারে না, মানে কিছু করতে পারে না, সব কিছু সহ্য করে, অত্যাধিক ভালোবাসে ওটা। সন্টু মন্টু তো। ঠিক আছে, আমার ব্লগে বেশিরভাগ বক বকই শুনতে পারবে, কারণ কাজ কি দেখাবো, কিছু থাকলে তো দেখাবো, কিছু তো কাজ থাকেই না, তো কি দেখাবো। ঠিক আছে, সেলাই করে নিয়ে আসুক, তারপর শেয়ার করছি। আর যদি তার মধ্যে মাসি চলে আসে তাহলে এক ঝলক গিয়ে দেখিয়ে আসবো। এই যে মাসি এসে গেছে।
কে আছে ঘরে?
এই কুর্তিটা অনেকবার পরেছি, পুরনো কুর্তি, স্লিভের কাছে একটু দেখছি ফেসে যাচ্ছে। আজকের দু বছর আগেকার কুর্তি, দু বছর না তিন বছর আগেকার কুর্তি, যখন মেয়ে হয়েছিল। ওইদিকে আরো আছে। ওই যে কুর্তিটা দেখলে না সেলাই করছে এখন, ওটা আমার যখন বাবু হয়েছিল তখন। ওটা কুর্তিটার একটা খুব ভালো অনলাইনে নিয়েছিলাম, কিন্তু এত ভালো, ওটা একটা গুণ আছে, ওটা হচ্ছে মেটারনিটি কুর্তি। ওটা দুই দিকে না দুই পাশে, যেহেতু তখন বাবু হয়েছিল তো ব্রেস্ট ফিড করতো, তো ওই জন্যে চেন সিস্টেম আছে দুই ধারে। খুব ভালো ছিল, এত ভালো পেয়েছি অনলাইনে, খুব ভালো কাপড়, সেলাই ভালো। এবারে পরতে পরতে তো যে কোনো জিনিসের ক্ষয় হয়। এই যে স্লিভে যেই ইয়েটা থাকে একদম বর্ডারটা, সেই বর্ডার থেকে একটু হালকা ফেসে গেছে, তো বাবাকে বললাম ওটাকে মুড়িয়ে সেলাই করে দিত, ওটাই করছে। ঠিক আছে, দেখি এটা কে ফ্রেশ করাই। দশটা পাঁচ, মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। এই যে হাঁড়ি বাসন মাজা হয়ে গেল। এদিকে মেয়ের গরম জল খাওয়ার জল বসালাম। এখন আমি একটা কাজ করবো, বললাম না বাবা কুর্তিগুলো ঠিক করে দিয়েছিল, তো এই কুর্তিটা অনেকবার পরেছি, চার পাঁচ পাঁচ ছবার হয়ে গেছে পরা, তো ওই জন্য ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু সাবান জল, সাবান কেটে গেছে, ঘাম ছিল প্রচুর, তাই সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম ঠিক করে দেওয়ার পরে।
এই যে একটা এখানে মেলে রেখেছি, এটা এখন পরছি। আর একটা তো নতুন ছিল, তো ওটাকে আবার তুলে রেখেছি। তো এটাকে এখন মানে যখন করে দিয়েছে তখনই ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে কেচে দেবো, তাহলে সকালের মধ্যে শুকিয়ে যাবে। একদম পাতলা ফিনফিনে তো, তো সকালের মধ্যে শুকিয়ে যাবে। তো ওদিকে জলটা হতে হতে এদিকে আমি আগে এটা কেচে দেবো। আর আমাদের সমস্ত হয়ে গেছে, এবার খালি ঘুমানোর পালা। তো ব্লগটাকে এখানে শেষ করছি। মামা একটু আসতে করো, দাঁড়াও। তো ব্লগটাকে এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.